So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট। যে মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের স্পেশাল একটা মিস্ট্রি শপ ইভেন্ট হিসাবে। আর এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে আমরা যে মেন বান্ডেলটা দেখতে পেয়ে যাবো নারুটো চ্যাপ্টার টু ইভেন্টেরই স্পেশাল একটা মারাত্মক লেজেন্ডারি বান্ডেল থাকছে। তো এই মিস্ট্রি শপ ইভেন্টটা কবে আসবে আমাদের গেমের মধ্যে, আর মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী যে ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে আগস্ট মাসের দুই তারিখে। আর আগস্ট মাসের দুই তারিখে যখনই ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আমরা পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, তো সেই চারটি ইভো গান স্কিন তোমাদেরকে দেখিয়ে দেবো, বা বলাই যায় যে পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও আমাদের গেমের মধ্যে পরবর্তী যে গোল্ড রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাবো, তো পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেয়ে যাবো সেই বান্ডেলটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও আরও দুটো একটা ইন্টারেস্টিং আপডেট তো থাকছেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই আমাদের গেমের মধ্যে যে Naruto chapter two event start হচ্ছে, তো এই Naruto chapter two event special আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো তোমরা এখানে অরোচিমারু বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো বান্ডেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ থাকছে। এরপর তোমরা এখানে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, তো এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে একটা ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছ, তো এই টি শার্টটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু একটা হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ, তো এই হেয়ার স্টাইলটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর এরপর তোমরা এখানে একটা ব্যানার এবং একটা আফতার দেখতে পাচ্ছ, তো ব্যানার এবং আফতারটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা টাইটেল ফ্রিতে পেয়ে যাবো, সেই সঙ্গে একটা বাইকের স্কিন দেখতে পাচ্ছ, এই বাইকের স্কিনটাও ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও লেজেন্ডারি একটা সাইতের স্কিন দেখতে পাচ্ছ, তো লেজেন্ডারি সাইতের স্কিনটাও ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা গ্যারেন্টের স্কিনও আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি Naruto chapter two event special. তো নারুটো চ্যাপ্টার টু ইভেন্ট বা নিনজা আওয়ার চ্যাপ্টার ওয়ান ইভেন্ট থেকে আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু পুরোপুরি ফ্রিতেই পেয়ে যাবো। আর সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্ট। তো আগস্ট মাসের দুই তারিখে যে ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, তো সেই ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো এসকারের গান স্কিনটা। তো ইভো এসকারের গান স্কিনটা কিন্তু অনেক পুরানো একটা ইভো গান স্কিন, তো এই গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছি ইভো এম ফোর এ ওয়ানের গান স্কিন, তো ইভো এম ফোর এ ওয়ানের গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে।
তো এছাড়াও কিন্তু আমরা ইভো পি নাইনটির গান স্কিনটা আবারও দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ইভো ওয়ার্ল্ড রিং ইভেন্টের মধ্যে। তো পি নাইনটির স্কিনটা তোমরা কে কে নিয়ে নিয়েছো অলরেডি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও আমরা Evo M ten fourteen two point zero গান স্কিনটাও দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ইভো ওয়ার্ল্ড রিং ইভেন্টের মধ্যে। তো আগস্ট মাসের দুই তারিখে যে ইভো ওয়ার্ল্ড রিং ইভেন্টটা রোটেশন হচ্ছে, আমরা পরবর্তী ইভো ওয়ার্ল্ড রিং ইভেন্টের মধ্যেই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর তোমরা কি এই চারটি ইভো গান স্কিনের মধ্যে থেকে কোনো ইভো গান স্কিন নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমাদের কার কার কাছে অলরেডি এই সমস্ত ইভো গান স্কিনগুলো আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু নিনজা ওয়ার চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা ব্যানার। আর এই ইভেন্টটা থাকছে কিন্তু টপ আপ ইভেন্ট স্পেশাল একটা ব্যানার। তো ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে top up with your friends. তো ফ্রেন্ডের সঙ্গে টপ আপ করতে হবে এবং একশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হকাইজ হ্যাট, মানে যেটা কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা টুপি টাইপের, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছি স্কোয়ার টেজার, মানে যেটা কিন্তু ফ্রেন্ডের সঙ্গে টপ আপ করতে হবে এবং চারজন মিলে কিন্তু টপ আপ করতে হবে, ঠিক আছে। তো চারজন মিলে টপ আপ করতে হবে, হতে পারে চারজন একই গ্রুপে অ্যাড হতে হবে এবং একই গ্রুপে অ্যাড হয়ে কিন্তু চারজন সবাইকে একশো একশো করে ডায়মন্ড টপ আপ করতে হবে। আর একশো করে ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল এই টুপিটা সবাই পেয়ে যাবে, ঠিক আছে। তো চারজনেই পেয়ে যাবে, আর চারজনকেই কিন্তু একশো করে ডায়মন্ড টপ আপ করতে হবে। তো নতুন একটা টপ আপ ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে, আর এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি একত্রিশে জুলাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। বা বলাই যায় যে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাব। আর এরপরে কেউ যদি একশো ডায়মন্ডের চেয়েও বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে একটা ডায়মন্ডের বক্স। তো এখানে একশো ডায়মন্ডের চেয়ে বেশি ডায়মন্ড টপ আপ করলে যতটা করে ডায়মন্ড টপ আপ করবে ততটা করে ডায়মন্ড কিন্তু আরও ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো যেটা কিন্তু আমরা hundred percent bonus top up ইভেন্টও বলে থাকি, ঠিক আছে। তো একশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা টুপি পেয়ে যাবে। আর একশো ডায়মন্ডের চেয়ে বেশি ডায়মন্ড টপ আপ করলে কিন্তু যত ডায়মন্ড টপ আপ করবে ততটা ডায়মন্ড আরও ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা স্পেশালি টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু প্রথমবার একটা নতুন টপ আপ ইভেন্ট আসতে চলেছে। যে টপ আপ ইভেন্টটা থাকছে কিন্তু একটা গ্রুপ টপ আপ ইভেন্ট, যেটা কিন্তু ফ্রেন্ডের সঙ্গে নিয়েই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো স্পেশাল এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আমাদের গেমের মধ্যে একত্রিশে জুলাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে মিস্ট্রি শপ, এবং এখানে কিন্তু একটা বান্ডেল রয়েছে, যে বান্ডেলটা কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল, আর বান্ডেলটা রয়েছে কিন্তু মিনাটো বান্ডেল। তো এই বান্ডেলটা কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে মেন বান্ডেল হিসাবে দেখতে পেয়ে যাব। সেই সঙ্গে কিন্তু আমরা স্পেশাল একটা ইমোটও দেখতে পেয়ে যাবো মিস্ট্রি শপের মধ্যে মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে, ঠিক আছে। তো নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যেখানে নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল দুটো মেন আইটেম আমরা দেখতে পেয়ে যাব।
একটা থাকছে মারাত্মক একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা রয়েছে কিন্তু মিনাটো বান্ডেল, আর আরেকটা কিন্তু স্পেশাল একটা ইমোট আমরা দেখতে পেয়ে যাবো। তো এই দুটো আইটেম কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাবো। আর বাদ বাকি কিন্তু কিছু ভালো ভালো আইটেম আমরা দেখতে পেয়ে যাবো। তো চলো পরবর্তী মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই।
আর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পরবর্তী মিস্ট্রি শপ ইভেন্টটা। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের দুই তারিখে। তো আগস্ট মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল মিনাটো বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো, সেই সঙ্গে একটা ইমোটও দেখতে পেয়ে যাবো। তো মিনাটো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মিনাটো বান্ডেলটা লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এই মিনাটো বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে, আর নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল। তো মিস্ট্রি শপের স্পেশাল এই মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে চাও এই বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ওই ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পাচ্ছি, তো সেই জন্য কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টটা এখনও পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি। আর ওবি ফিফটি আপডেটের সঙ্গে সঙ্গে মিস্ট্রি শপ ইভেন্টটা পুরোপুরি রেডি হয়ে গেলে ওই ফিফটি আপডেটের পরে মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। যেহেতু ওই ফিফটি আপডেটের আগে তোমাদেরকে মিস্ট্রি শপ ইভেন্টটা রিভিউ করে দেখালাম, তো সেই জন্য কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে কিছু আইটেম শো হচ্ছে আর কিছু আইটেম শো হচ্ছে না, বা বলাই যায় যে মেন মেন আইটেমগুলো শো হচ্ছে না মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। মিস্ট্রি শপ ইভেন্টের ডেটটা তোমাদেরকে কনফার্ম জানিয়ে রাখলাম যে আগস্ট মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্যই ডেটটা কনফার্ম থাকছে। আর মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে মেন রিওয়ার্ড দুটো তোমাদেরকে কনফার্ম জানিয়ে রাখলাম যে নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল মিনাটো বান্ডেল। তো এই মিনাটো বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি মিস্ট্রি শপের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে। আর সেই সঙ্গে কিন্তু নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের স্পেশাল আমরা আরও একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আর ইমোটটাও কিন্তু আমরা মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে আরও একটা মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাব।
তো বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ পরবর্তী গোল্ড রয়্যাল যেটা আসছে, পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা স্পেশাল এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। যে বান্ডেলটার লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ইউনিক টাইপের থাকছে কিন্তু লুকটা, বাট বান্ডেলের যে বডি পার্টটা থাকছে মানে শার্ট যেটা থাকছে, প্যান্টটা থাকছে, এই দুটো আইটেম কিন্তু খুবই স্পেশাল থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট শুটা কিন্তু নর্মাল থাকছে এবং সানগ্লাসটা কিন্তু নর্মাল থাকছে এবং টুপি যেটা থাকছে টুপিটাও কিন্তু নর্মাল টাইপের থাকছে, বাট বান্ডেলের যে শার্ট এবং প্যান্টটা থাকছে দুটো কিন্তু খুবই স্পেশাল লাগছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যেহেতু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা স্পেশালি মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাব, তো বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বান্ডেলটা যেহেতু গোল্ড রয়্যালের মধ্যে আসছে তো সবাই তো নিয়েই নেবে, বাট এই পরবর্তী গোল্ড রয়্যালের বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।